আসসালামু আলাইকুম। গতকাল থেকে ACS এর প্রতি যে ঘটনাগুলো ছিল সেই ঘটনাটার পূর্ণ ঘটনাটা আমাদের জানানো দরকার তোমাদের কাছে। তোমরা একটা অংশ বিশেষ আসলে দেখেছো, পুরো ঘটনাটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে তোমরা যদি দেখো, তারপরে যদি মনে হয় ভাইয়ারা ভুল করছি, তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে বকা দিবা, আমাদেরকে গালি দিবা, কিন্তু পুরো ঘটনাটা আমার মনে হয় তোমাদের জানা দরকার। তো যে মেয়েটার সাথে ঘটনা মৃদুলের, তো সেই মেয়েটা আমাকে প্রায় এপ্রিল মাসের দিক দিয়ে যোগাযোগ করে। এপ্রিল মাসের সময় সে যখন যোগাযোগ করে তখন সে প্রথমে ফোন দিয়েই আমাকে বলে যে মৃদুলের ব্যাপারে তার কিছু কথা আছে। তো আমি নর্মালি স্টুডেন্টসদের ফোন সেরকমভাবে ধরি না, কিন্তু আমি দেখলাম যে বারবার বারবার ফোন আসছে, তো সেই কারণে আমি ধরলাম। তো ধরার পরে আমি তখন বললাম যে কী কথা। তো তারপরে মেয়ে জানালো যে তাদের মধ্যে একটা রিলেশনশিপ ছিল এবং সেই রিলেশনশিপে তারা ফিজিক্যালি ইন্টিমেট হয় এবং ইন্টিমেট হবার পরে মেয়েটা দুইবার প্রেগনেন্ট হয় এবং দুইবারই অ্যাবর্শন করায়। তো এই জিনিসটা যখন আমাকে বলে, তাৎক্ষণিক আমার আসলে মানে উপস্থিত বুদ্ধি চলে গিয়েছিল এরকম একটা পজিশন, কারণ এইরকম জিনিস শোনার জন্য আসলে প্রস্তুত ছিলাম না। সে সময় আমি তখন মেয়েটাকে জিজ্ঞেস করি যে এটা কিভাবে সম্ভব, একবার হবার পরও কিভাবে এটা আরেকবার হয়, আর এটা তোমরা নিজেরা কি একত্রে সম্মত হয়ে এই জিনিসটাতে গিয়েছিলা কিনা বা সম্মত ছিলা কিনা এই জিনিসটাতে। তো এই জিনিসগুলো নিয়ে আসলে কথা বলতেও লজ্জা লাগছে, কারণ এই জিনিসগুলো একজন শিক্ষক হিসেবে কখনোই আসলে বলার কথা না, মানে এতটা লজ্জার ব্যাপার। তারপর আমি মেয়েটাকে জিজ্ঞেস করি এই জিনিসগুলো যখন, তো মেয়েটা তখন এক এক সময় এক এক রকমভাবে কথাটা উত্তর দিচ্ছিল। প্রথমত সে বলছে যে মৃদুল তাকে ফোর্স করছে। তো আমি বলছি আচ্ছা যদি ফোর্স করে থাকে তাহলে তুমি দ্বিতীয়বার যখন গেলা, দ্বিতীয়বার তোমাকে কিভাবে নিয়ে যেতে পারলো, হল থেকে তো তুলে নিয়ে যাওয়া সম্ভব না। তো মেয়েটা বলতেছে যে না ভাইয়া আমাকে বলছে, আমাকে বুঝাইছে, যে কারণে আমি গিয়েছি। তো এরকম কথোপকথন হচ্ছে। তো আমি এই কথাগুলো শোনা মাত্রই, সত্য কথা যেটা আমাদের কোম্পানিতে তোমরা জানো যে এইরকম জিনিস যদি ঘটে থাকে এবং কেউ যদি প্রতারিত হয়ে থাকে আমরা কোনো ক্ষেত্রেই তাকে ছাড় দিই না। তো আমি মেয়েটাকে সরাসরি বলি যে তুমি থানায় যাও, থানায় যেয়ে তুমি এই জিনিসটা স্ট্রেট করো, তুমি তোমার অবশ্যই রাইট আছে এখানে থানায় যেয়ে সব কিছু করার, মৃদুল এই কোম্পানিতে থাকুক না থাকুক এইটা নিয়ে তোমার ভাবতেই হবে না, আর আমরা যদি এই জিনিসটা সত্যি হয় তাহলে ডেফিনেটলি মৃদুলকে বাদ দিচ্ছি। তো এরকম কথোপকথন হয়। কিন্তু সেই সময় মেয়েটা আমাকে যেটা বলে যে সে থানায় যেতে রেডি না, সে বরং বিয়ে করতে চায় মৃদুলকে, এবং আমার কাছে তার আবদার এটাই যে আমি যেন মৃদুল এবং তার মধ্যে বিয়ে করিয়ে দিই। তো এখন আমি তো মৃদুলের পরিবার না, তো সেই বিধায় আমি মৃদুলের ব্যাপারে বললাম তার কাছে এটা যে তুমি এটা মৃদুলের ফ্যামিলির সাথে যোগাযোগ করো, তোমার ফ্যামিলি হয়ে এই জিনিসটা আগাও, তোমার ফ্যামিলি হয়ে এই জিনিসটা আগালে এটা সম্ভব। এটা তো আমি চাইলেই মৃদুলকে তোমার সাথে বিয়ে করিয়ে দিতে পারি না। আমি তাকে এটাও বলি যে ধরো আমি যদি তোমাদেরকে আলাদাভাবে নিয়ে বিয়ে করিয়ে দিই, তোমার ফ্যামিলি আমার বিরুদ্ধে মামলা দিবে না যে মেয়েকে উঠিয়ে নিয়ে যে বিয়ে করা হয়েছে, এটা কিভাবে আমি শিওর হব? তো এই দায়িত্বটা কোনোভাবেই আমি নিতে পারবো না, কারণ এটা আমার ক্ষমতার বাইরে। একজন ব্যক্তিগতভাবে কারোর সাথে রিলেশনশিপ করে বিয়ে করবে কি করবে না, এটার দায়িত্ব তো আসলে আমার উপরে না। তো মেয়েটাকে যখন এই জিনিসটা বলি তখন মেয়েটা আমাকে বলে যে মৃদুলের ফ্যামিলির সাথে নাকি তারা কথা বলেছে অলরেডি, এবং মৃদুলের ফ্যামিলি নাকি তার ফ্যামিলির সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। এবং মৃদুলদের তরফ থেকেও আবার আমি এটাতেও আসছি যে এই ঘটনাটা যখন মেয়ে বলে যে মেয়ের ফ্যামিলিতে খারাপ ব্যবহার করা হয়েছে মৃদুলদের থেকে, তো তখন আমি মেয়েকে জিজ্ঞেস করি যে ধরো তুমি আমার ছোট বোন, একটা ছোট বোন যদি থাকে আমার, সেই ছোট বোনটা এমন একটা ফ্যামিলিতে যাক যেই ফ্যামিলিতে তার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, এটাকে আমি চাইবো ভাই হিসেবে? আমি তোমাকে বলবো তুমি অ্যাকশন নাও, তোমার এখানে বিয়ে করার কোনোই প্রশ্ন আসে না। তো বিয়ে করার যেহেতু প্রশ্ন আসে না, তো আমি তাকে জোর করে বিয়ে দেওয়াইলে পরবর্তীতে যদি তাদের মধ্যে কোনো ঝামেলা হয়, এটা রেসপন্সিবিলিটিও আমার আসবে। তো এই কথাগুলো আমি তাকে বলি বুঝিয়ে। তো মেয়ে মানতে নারাজ, মেয়ের কথা হচ্ছে যে বিয়ে করিয়ে দিতে হবে আমাকে। তো এই ঘটনাটা যখন থামতেছিল না, প্রায় অনেক লম্বা সময় কথোপকথন, তোমরা হয়তো একটা পার্ট দেখছো, এই কথোপকথনটা আমি চাইবো যারাই এই জিনিসগুলো বের করতেছে বাইরে, আমার রিকোয়েস্ট কাইন্ডলি পুরো ঘটনাটা আপনারা রিলিজ করেন, পুরো ঘটনাটা, পুরো কনভারসেশনটা, আমি ওপেন আছি, পুরো কনভারসেশনটা আপনারা ওপেন করেন, পুরো কনভারসেশনটা, পুরো রেকর্ডিংটা আমি চাই। আমি তো এখানে রেকর্ডিং করি নাই আগে থেকে, যে আমি তো জানি না এই জিনিসগুলো নিয়ে পরবর্তীতে এরকম ঘটনা ঘটবে, কারণ এটা একটা ব্যক্তিগত বিষয়, আর একটা ব্যক্তিগত বিষয় রেকর্ড করে আমি এই জিনিসটা রেখে দেওয়া, আমার থেকে পরবর্তী লিক হলে এটা তো তাদের জীবনের সমস্যা হতে পারে। আপনারা যারাই এই জিনিসটা লিক করতেছেন, কাইন্ডলি রিকোয়েস্ট পুরো ঘটনাটা আপনারা আপলোড করবেন, পুরো ঘটনাটা, পুরো কনভারসেশন, প্রায় 2 ঘন্টার অধিক কনভারসেশন হয়েছে। তো সেই কনভারসেশনের মধ্যেই যেটা হচ্ছে, আমি যখন মেয়ে রাজি হচ্ছে না, তখন আমি মৃদুলকে আমাদের বাসায় ডাকাই, মৃদুল আমার বাসায় আসে, মৃদুল আমার বাসায় আসে, মেয়ে কলে আছে এবং মৃদুলের ফ্যামিলিকে মৃদুল কলে নেয়, অর্থাৎ একটা কনফারেন্স টাইপের কল হয় যেখানে মৃদুলের মা, মৃদুলের বাবা, মৃদুল এবং মেয়ে আছে এবং আমরা ওইখানে উপস্থিত আছি এই কনফারেন্স কলটাতে। তো এই ঘটনাটা যখন মৃদুলের মা বাবা থেকে যখন আমি শুনি, তারা আমাকে বলে যে বাবা এই জিনিসগুলো কিছুই হয় নাই, এটা আমার ছেলেকে ফাঁসানো হচ্ছে, আমার ছেলে এইগুলোতে কোনোভাবেই জড়িত না। মৃদুলের মাও নাকি ইমোশনাল হয়ে গেছিলো মেয়ের কথা শুনে এর আগে, এবং মৃদুলের মার সাথে যখন মেয়ে কথা বলে তখন মৃদুলের মা নিজ দায়িত্বে মেয়েকে হসপিটালে নিয়ে যায় মৃদুল সহ, এবং হসপিটালে নিয়ে যাওয়ার পরে যখন চেক আপ করে, মেয়ের অভিযোগের ভিত্তিতে যখন চেক আপ করে, তখন ডাক্তাররা নাকি এইটা বলে যে মেয়ের পাইলসের সমস্যা এবং যে কারণে অত্যাধিক ব্লিডিং হচ্ছে। এবং আমি যতটুকু জানি, আমি যতটুকু তাদের থেকে মৃদুলের ফ্যামিলি থেকে যে পরিমাণের কথা শুনেছি যে তারা নাকি এইখানে টেক কেয়ার করার জন্য মেয়ের ফ্যামিলিকে ফোন দেয়, মেয়ের ফ্যামিলিকে ফোন দিয়ে নাকি এই জিনিসগুলো জানায়। আর মৃদুলের মা বাবার ভাষ্য মতে মেয়ের ফ্যামিলিও নাকি খুবই ফেড আপ মেয়ের ওপরে, মেয়ের ফ্যামিলিও বলতেছে যে আপনারা এখানে কোনো রকম আমার মেয়েকে প্রশ্রয় দিবেন না, সে একটা পাগল এবং সে আপনাদেরকে এই আপনারা যদি প্রশ্রয় দেন তাহলে কিন্তু আমরাও তাকে কন্ট্রোল করতে পারবো না। তো এই জিনিসটা হচ্ছে মৃদুলের মা বাবা থেকে আমি শুনি, এবং মৃদুলের মা বাবা আমাকে স্ট্রিক্টলি বলে যে তুমি বাবা এই জিনিসটাতে ইনভলভ হয় না, এটা ফ্যামিলি ম্যাটার, আমরা ফ্যামিলির এটা দেখতেছি, এটা কি করতে হবে। এই যে কথোপকথন হচ্ছে, এই কথোপকথনের মধ্যেই পরবর্তীতে মৃদুল এবং মেয়ে কথা বলে। ওই কথোপকথনের মধ্যেই মৃদুলের মা বাবা যখন লিভ নেয় তখন মৃদুল এবং ওই মেয়ে যখন কথা বলে তখন মৃদুল এবং ওই মেয়ের মধ্যে কথোপকথনটা এরকম যে মৃদুল বলতেছে যে এই জিনিসগুলো ঘটে নাই, এই জিনিসগুলো ঘটে নাই, মেয়ে বলতেছে এই জিনিসগুলো ঘটছে। এই তর্ক বিতর্ক চলতে থাকে। পরবর্তীতে মেয়ের দাবি যেটা সেটা হচ্ছে বিয়ে করা। মৃদুল বলতেছিল যে তাহলে তুমি কি চাও? তো মেয়ে যখন বলতেছিল যে আমরা বিয়ে করতে চাই, তখন মৃদুল বলে যে আচ্ছা ঠিক আছে আমি করব। এরকম একটা কথোপকথন তাদের মধ্যে হয়। তো এই জিনিসটাতে আসলে আমি কতটুকু তাদের বিয়ে হবে না হবে এখানে আসলে আমি বাইরের মানুষ হিসেবে ইন্টারফেয়ার করার কথাই না। জাস্ট because of Mridul আমাদের কোম্পানিতে কাজ করে, সে সার্ভিস প্রোভাইড করে, তার মানে এটা না যে সে বিয়ে করবে কি করবে না এটাতে আমার হস্তক্ষেপ করার কোনো অধিকার আছে। যাক, ওই কথোপকথনের পরই মেয়ে আমাকে, আমি ওই সময় স্ট্রিক্টলি বলে দিছিলাম মৃদুলকে যে কোম্পানি থেকে বের করে দেওয়া, এবং মৃদুলও বলতেছিল যে ভাই আমাকে বের করে দেন। এবং মেয়ের সামনে যখন মৃদুল এটা বললো যে ভাই আমাকে বের করে দেন, তখন মেয়ে আবার একটু নরম হলো, নরম হয়ে আমার কাছে ফোনটা চাইলো, দিতে চাইলো। তো মৃদুল আমার কাছে ফোনটা দেয় এবং ফোনটা দেওয়ার পরে মেয়ে বলে যে ভাইয়া মৃদুলকে আপনি মাফ করে দেন, আমি এই জিনিসটা দেখে নিচ্ছি মৃদুলের সাথে, আপনি ওকে মাফ করে দেন, ওকে কোম্পানি থেকে বের করিয়েন না, আর আমি আপনাকে আর ফোন। মৃদুল এটাও বলে যে মেয়েকে যে অপার ভাইয়াকে কেন এটাতে টানতেছো, অপার ভাইয়া তো এই জায়গায় জড়িত না, অপার ভাইয়াকে খামাখা কেন টানতেছো? তো মৃদুলের এই কথোপকথনের ভিত্তিতে মেয়ে আমাকে এটাও বলে যে মেয়ে আমাকে আর ফোন দিবে না। তো এই ছিল আমাদের পুরো একটা কনভারসেশন, এটা প্রায় এপ্রিল মাসের দিক দিয়ে। এই কনভারসেশনটা যখন শেষ হয় তারপরে মেয়ের মৃদুলের ফ্যামিলি এবং মেয়ে সবার যেহেতু মিউচুয়ালি তারা বুঝে গেছে জিনিসটা, তারা মিউচুয়াল হয়ে গেছে, তখন আমাকে যেহেতু বলা হয়েছে যে আর তার ফোন ধরতে না, আর কিছু না ধরতে, সেহেতু আমি আর তার ফোন বা কিছু ধরতেছিলাম না। কিন্তু এরপরও সে কয়েকদিন পর পর সে ফোন দিত। আমি মৃদুলকে জিনিসটা জানাইতাম যে আমাকে কিন্তু আবার ফোন দিয়েছে। তখন মৃদুলের কথা একটাই ছিল যে ভাইয়া আমার সাথে ওর ঝগড়া হইলেই ও আপনাকে ফোন দিচ্ছে, আমার সাথে ওর ঝগড়া হইলেই সে আপনাকে ফোন দিচ্ছে, আপনি এগুলোতে নাক গলায়েন না, আপনি এটাতে ইনভলভই হেন না, এটা আমার আর ওর মধ্যে ব্যাপার। তো এখন মৃদুল আর ওর মধ্যে রিলেশনশিপে যদি ঝগড়া হয়, ব্রেকআপ হয়, এটাতে তো আসলে আমার কোনো সম্পর্ক নাই। তো তার পরবর্তীতে মেয়ে আমাকে যখন আমি তার বিভিন্ন নোন নাম্বার থেকে বা বিভিন্ন জায়গা থেকে যেটা আমি জানি যে ও ফোন দিচ্ছে সেই জায়গা থেকে ধরতেছিলাম না, কারণ আমাকে মৃদুলের ফ্যামিলি এবং মৃদুল থেকে স্পষ্ট বলা আছে যেটা তারা হ্যান্ডেল করতেছে, তারা নিজেরা দেখতেছে, এবং মেয়ের পরিবারও সাথে কথোপকথনও তারা পাঠাইছে, মেয়ের পরিবারের সাথেও নাকি তারা অ্যাটাচড, এবং মেয়ের ফ্যামিলিও এক্ষেত্রে খুবই পজিটিভ আমি যেটা দেখলাম মৃদুলদের ফ্যামিলির প্রতি। তো এই কথোপকথনও আমাকে মৃদুল পাঠাইছে। তো যাক, এই প্রেক্ষিতে আমি তাদের সাথে আর কোনো মানে মেয়ের সাথে আর কোনো কথা বলার চেষ্টা করি না, মেয়েও আমার সাথে কথা বলতে চেষ্টা করলে সেটাও আমি ইগনোর করি। পরবর্তী একটা আননোন নাম্বার থেকে, এটা কিছুদিন আগে আননোন নাম্বার থেকে মেয়ে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনি একজন রেপিস্টকে সাপোর্ট দিচ্ছেন, আপনি একজন রেপিস্টকে আশ্রয় দিচ্ছেন। তো আমি তখন মেয়েকে জিজ্ঞেস করি তুমি কিছুদিন আগেই বললা যে মৃদুলকে মাফ করে দেন, সব কিছু ঠিকঠাক আছে, এখন আবার বলতেছো যে এটা, আমার তো তোমার কথাটাই ফ্রড মনে হচ্ছে। কারণ এই মেয়েটাই আমাকে মাঝখানে আবার একটা সময় এমনও গেছিলো, সে আমাকে মেসেজ পাঠিয়েছিল যে ভাইয়া আমি যা বলছি সব মিথ্যা, এরকম একটা মেসেজ পাঠিয়েছে, সেটা আবার দেখলাম আনসেন্টও হয়ে গেছে।
তো সে নিজেই আনসেন্ড করে ফেলছে সেই মেসেজটা। তো এইগুলোর সব কিছু আমার কাছে এভিডেন্স আছে। তো এখন তোমরা ভাইয়ের জায়গা থেকে একটা জিনিস চিন্তা করো, কিছুদিন আগে তারা ফ্যামিলিগতভাবে সব কিছু মিউচুয়াল করছে এবং মেয়ে আমাকে বলছে যে ভাইয়া এই জিনিসগুলো কিছু হয় নাই, মিথ্যা, এবং মেয়ে বলতেছে যে ভাইয়া মাফ করে দেন। আবার কিছুদিন পরে আবার মেয়ে বলতেছে যে আপনি একজন রেপিস্টকে সাপোর্ট দিচ্ছেন। আর ওই টাইমটাতে মৃদুল অলরেডি কাজ করে না, মৃদুল অলরেডি ACS থেকে চলে গেছে। হ্যাঁ, ACS এর অন্যান্য প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিল, যেটা বর্তমানে মৃদুল নাই। তোমরা হয়তো দেখে থাকবা যে গতকালই কিন্তু মৃদুল পোস্ট দিয়ে জানিয়ে দিছে সে ACS AG সব কোনোটার সাথেই কিন্তু আর কানেক্টেড নাই ACS এর। তো যাক, তো আমার কাছে তখন স্বাভাবিকভাবেই মনে হবে না যে কিছুদিন আগেই একটা কথা, পরেই আর একটা কথা। তো আমি তখন বললাম যে তোমার কথাটাই তো আমার ফ্রড মনে হচ্ছে। এই হচ্ছে অংশ বিশেষ। আমি চাই যে পুরোটা ক্লিপ দেন আপনারা, পুরোটা ক্লিপ দেন, তাহলে জিনিসটা বুঝুক স্টুডেন্টসরা, তারপরে স্টুডেন্টসরা আমাকে কাঠগড়ায় দাঁড় করাক, আমি রেডি আছি। কিন্তু প্রত্যেকটা জিনিস জানার অধিকার সবার আছে ভাই। আর আপনারা যেভাবে আমাকে পার্সোনাল অ্যাটাক করতেছেন, আমার ফ্যামিলি নিয়ে পার্সোনাল অ্যাটাক করতেছেন, একটাও প্রমাণ দিতে পারবেন? সবগুলো জিনিস মিথ্যা। আপনারা বলতেছেন বুয়েট বিল্ডিংয়ে নাকি আমরা একসাথে ছিলাম, আমি আমার ওয়াইফ কাঁদতেছে। এখন আপনি চিন্তা করেন যে এই জিনিসটা যে আপনারা বললেন, কি বড় একটা অ্যাকুইজিশন এটা, কি বড় একটা মানে মিথ্যা অ্যালিগেশন আপনারা দিচ্ছেন কোনো প্রমাণ ছাড়া। এই জিনিসগুলো আল্লাহ কি মাফ করবে? আপনার একবার একটু চিন্তা করেন। আমার ACS দরকার নাই, আমার এর টাকা থাকা দরকার নাই, কিন্তু আমি জাস্ট এতটুকু বলবো যে একটা মানুষকে এইভাবে টেনে হিচড়ে নামানো, এই অধিকার তো আপনাদের নাই ভাই। আপনারা পুরোটা ঘটনা প্রকাশ করেন, পুরোটা ঘটনা প্রকাশ করার পরে কেউ যদি আমাকে দোষ দেয় আমি মাইনে নিব, আমি মেনে নেওয়ার জন্য রেডি, আমি ACS leave করার জন্য রেডি, আমি এডটেক লিভ করার জন্য রেডি ভাই। আমার এখানে জোর করে থাকার কোনো ইচ্ছা নাই, কিন্তু পুরাটা দেন, আমি রিকোয়েস্ট করবো পুরাটা দেন। যাক, এর পরবর্তীতে গতকালের ঘটনা, তার আগে তো দেখলাই যে আমি দেখলাম যে অন্যান্য এডটেকের ভাইয়েরাও আমাকে নক দিচ্ছে। নক দিয়ে আমাকে যখন জানতে চাইলো ঘটনাটা কি, তখন আমি পুরো জিনিসটাই তাদের সাথেও শেয়ার করছি এবং তারা প্রত্যেকেই একটা জিনিস বলছে যে এখানে ভাই আপনার তো কিছু নাই, এখানে তো এটা তাদের একটা পারিবারিক বিষয়, তাদের একটা ব্যক্তিগত বিষয়। যেই মৃদুল অলরেডি কাজ করতেছে না, তার পারিবারিক বা ব্যক্তিগত বিষয় বিয়ে হবে কি হবে না, এখানে আমি জানি না আমি কিভাবে আসি এই মঞ্চে। সো এটা আপনারাই ভালো জানেন যে কিভাবে আসলে আমাকে আমার ফ্যামিলিকে হ্যারাস করার রাইট আপনাদের কাছে চলে আসছে অল অন এ সাডেন, যে মানে জাস্ট কিছুই না, একটা মানুষ যদি রিলেশনশিপে থাকে সেখানে আমি ইন্টারফেয়ার করবো কীভাবে? আমাদের কোম্পানিতে শুধু একজন না, আমাদের কোম্পানিতে অনেকজন কাজ করে, প্রত্যেকের থাকতে পারে ব্যক্তিগত রিলেশনশিপ। এই ব্যক্তিগত রিলেশনশিপ যদি থাকে, তাদের মধ্যে যদি ব্রেকআপ হয়, এটা কি ভাঙানো আমার দায়িত্ব? তাদের মধ্যে যদি বনিবনা না হয়, তাদের মধ্যে যদি কোনো সমস্যা হয়, এটার দোষ তো আমার উপরে পড়ে না, আমার কোম্পানির উপরে পড়ে না। এইভাবে যদি ভাবতে চাই তাহলে তো প্রত্যেকটা কোম্পানিতেই এরকম কিছু পাওয়া যাবে, প্রতিটা কোম্পানিতেও তো এরকম কিছু পাওয়া যাবে। তো আপনারা একটু চিন্তা করেন, একটু সুস্থ মাথায় ভাবেন যে আমাদেরকে যে দোষগুলো দেওয়া হচ্ছে, আমাকে যে দোষগুলো দেওয়া হচ্ছে, এটা কিসের প্রেক্ষিতে দেওয়া হচ্ছে? এটা তো কোনো ঘটনাই না। আর এই মেয়ে যার, আমার যেটা ব্যক্তিগত মতামত যে তাদের মধ্যে মিউচুয়াল রিলেশনশিপ ছিল, একটা মিউচুয়াল রিলেশনশিপ ছাড়া তারা এইভাবে কিভাবে বারবার একত্র হয়? আমি তাকে বারবার বলি যে এই জিনিসগুলো আমাকে বলিও না, এই জিনিসগুলো আমার শুনতেও লজ্জা করে, কারণ এই জিনিসগুলো আমি কখনোই সাপোর্ট করি না যে বিয়ের আগে তারা এইভাবে একত্রিত হবে। তো এখন আপনারাই চিন্তা করেন যে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে শিক্ষক হিসেবে আর কি করতাম, মানে আর কি করতাম আমি? কি এখন তাদের এই সম্পর্কটাকে সাপোর্ট দিয়ে যাব? তারা যদি বিয়ে না করতে চায়, তাদের ফ্যামিলিগতভাবে জিনিসগুলো ঠিক না হয়, তাহলে কি এটা হবে? আর আমি যতটুকু শুনেছি লাস্টের দিক দিয়েও, মানে গত কিছুদিন আগে মৃদুলের পরশুদিন মৃদুলের মা হার্ট অ্যাটাক করে, আপনারা জেনে থাকবেন।
পরশুদিন।
সেই সময়ও মেয়ে এবং মেয়ের ফ্যামিলি সহ মৃদুলরা বসে এবং তারা বিয়ে করার জন্যই নাকি বসে। এটা পরবর্তীতে আমি মৃদুল থেকে জানতে পারি, এটা সেদিন আমি জানতাম না। তো তারা বিয়ে করানোর উদ্দেশ্যেই আসলে বসে এবং বিয়ে করানোর উদ্দেশ্যে সেখানে নাকি 70 লাখ টাকা কাবিন চাওয়া হয়। তো এই জিনিসগুলো সবগুলো মৃদুলের ফ্যামিলি থেকে আসা, এই জিনিসগুলো কোনো কিছু আমি প্রুফ জানি না, আমাকে মৃদুলের কাছ থেকে আসা। সো আমরা তখন তাকে যখন বলি মৃদুলকে তুমি বিয়ে করে ফেলো, তোমার তো এই জিনিসটা যেহেতু হয়েছে, তোমার তো এই জিনিসটার নিজের একটা ব্যক্তিগত জায়গা থেকেও তো এই জিনিসটার একটা সলিউশন দরকার। তো তখন মৃদুল আমাকে এই কথাটা বলে। তো এখন তারা যদি রাজি না হয়, তাদের যদি এই কাবিনের অ্যামাউন্ট বা বিভিন্ন কিছু নিয়ে এই জিনিসগুলো সলিউশনে তারা না আসতে পারে, এখানে কোম্পানি কিভাবে দায়ী? এখানে একটা কোম্পানি কিভাবে এই জিনিসটা ইয়া করে? আপনি একটু ঠান্ডা মাথায় ভাবেন, একপাক্ষিক দোষ দেওয়ার আগে আপনি একটু একটু ভাবেন জিনিসটা, যে এখানে এই জিনিসগুলো কিভাবে ঘটছে অ্যান্ড কাকে জড়ানো আসলে উদ্দেশ্য এখানে।
আর আর্থিক লেনদেনের ব্যাপারটা বলেন আপনি নাকি।
আর আমার বিরুদ্ধে আরেকটা জিনিস আমি দেখছি যে বিভিন্ন গ্রুপ এই জিনিসটা এস্টাবলিশ করার চেষ্টা করতেছে যে আমি মেয়েটাকে টাকা দিয়ে এই সকল ঘটনা ধামাচাপা দেওয়ার কথা বলছি। আমি এই ঘটনাটাও বলি, পুরো ক্লিপটা আপনারা দেন, পুরো ক্লিপটা দিয়ে এই জিনিসটা প্রমাণ করেন। মেয়েটা আমাকে বলতেছিল, আমার ওয়াইফকে বলতেছিল যখন আমরা কলে ছিলাম, যে প্রথম দিনের কথোপকথন, যে আমার ফ্যামিলি থেকে তাকে, ওর ফ্যামিলি থেকে ওকে টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছে, ও দাঁড়াইতে পারতেছে না, ওর প্রচণ্ড ব্লিডিং হচ্ছে। একটা মানুষ হিসেবে চিন্তা করেন, একটা মানুষ হিসেবে যদি এই জিনিসগুলো শুনেন একজনের ব্যাপারে, তখন আপনার মনে হবে না যে তাকে আমি একটু হেল্প করি, সাহায্য করি? তো সেই চিকিৎসার জন্য আমি বলছি যে তোমার যদি চিকিৎসার দায়িত্ব নেওয়া লাগে, চিকিৎসার ব্যাপারে আমি তোমাকে সাপোর্ট দিব, চিকিৎসার ব্যাপারে আমার ওয়াইফ আছে, সে তোমাকে সাপোর্ট দিবে। আমি এখানে ছেলে মানুষ, আমি এখানে ডিরেক্টলি ইনভলভ হতে চাচ্ছি না, আমার ওয়াইফ এখানে তোমাকে হেল্প করবে। তো একটা মানবিক দিক থেকে আমরা এই কথাটা বলছি। এই কথাটাকে আপনারা কি বানালেন যে আমি টাকা দিয়ে জিনিসটা ধামাচাপা দিতে চেষ্টা করতেছি? একজন মানুষ বলতেছে তার ফ্যামিলি তাকে আর কথা শুনতেছে না, তার ফ্যামিলি মেয়েটা, এবং সে এরকম একটা সিচুয়েশনে, যাই হোক না হোক, ঘটনা প্রমাণ হোক না হোক, আমি মানবিক দিক থেকে এটা সাহায্য করার জন্য চেয়েছি। এমন না যে ঘটনাটা প্রুভড অ্যান্ড সেই কারণে আমি সাহায্য করতেছি। আমি তখনও জানি না ঘটনাটা কি, কারণ এরপরেই তো মৃদুলের মা বাবা সহ সরাসরি বলল যে এই জিনিসগুলো কিছুই ঘটে না, এটা বানানো। এবং তারা সহ হসপিটালে গেছে এবং হসপিটালে যেয়ে দেখছে যেটা পাইলসের সমস্যা, অন্য কিছু সমস্যা না। এবং প্রেসক্রিপশন যেটা আসতেছে তাদের কথা মতে এটা হচ্ছে পেট ব্যথার ওষুধগুলো, আপনারা প্রেসক্রিপশনটাও দেখে নেবেন। তো এখন আমি মৃদুলের পক্ষে না, আমি মৃদুলের এই ঘটনা করলে ডেফিনেটলি বিপক্ষে। এবং আমাদের কোম্পানি থেকে গতকালই আমরা জিনিসটা যখন পাবলিকালি আসছে, পাবলিকালি আসার পর যেহেতু এই জিনিসটা নিয়ে কাদা ছোড়াছড়ি হচ্ছে, সেই কারণে মৃদুলের সাথে কথোপকথন এবং মৃদুল নিজে থেকে এটা রিজাইন করে।
এখানে জিনিসটা কোনোভাবেই এরকম না যে এটা জানাজানি হবার পরে, এর আগ পর্যন্ত আমাদের কাছে যে তথ্য প্রমাণ ছিল সেই তথ্য প্রমাণের ভিত্তিতে মৃদুল বা মেয়ে কোনোটাই প্রমাণ হয় না যে এখানে তাদের মধ্যে কিছু হয়েছে। কারণ আমি তো এই জিনিসগুলো করার আগে কি আমার পারমিশন নিয়ে গেছে? আমি মেয়েকে এটা জিজ্ঞেস করছি, মৃদুলকে এটা জিজ্ঞেস করছি যে তোমরা এই জিনিসগুলো করার আগে কি আমার পারমিশন নিয়ে গেছো? তোমরা এই জিনিসগুলো করার আগে কি আমার সাথে কথা বলে নিছো? তাহলে এটা আমাকে কেন টানতেছো এরপরে? তোমাদের ব্যক্তিগত রিলেশনশিপ যদি হয়ে থাকে, তোমরা যদি মিউচুয়ালি জিনিসগুলো করে থাকো, এখানে তো আমার ইনভলভ হওয়ার কোনো প্রশ্ন না। এটা তোমরা ফ্যামিলিগতভাবে ডিল করো, এটা তোমরা আইনিভাবে ডিল করো। আমি মেয়েকে একটা জিনিস বলতে বলবেন যে আমি মেয়েকে ফোর্স করছি কিনা যে থানায় যাওয়ার জন্য। আমি মেয়েকে নিজে থেকে বলছি তুমি থানায় যাও, তুমি জিনিসটা তোমার প্রতি যদি অবিচার হয়ে থাকে তুমি জিনিসটা সমাধান করার চেষ্টা করো। কিন্তু সে থানায় যেতে নারাজ, সে বিয়ে করতে চায়। এখন বিয়ে করার দায়িত্ব তো আমার না। আমি যদি বিয়ে করিও দিই, আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি আমার কোম্পানির এমপ্লয়ির একজনকে বিয়ে করাই দিলাম, তো বিয়ে করে দিলে এটা কি করানো যায়? মেয়ের ফ্যামিলি আছে, মৃদুলের ফ্যামিলি আছে, যে কোনো একটা ফ্যামিলি যদি আমার বিরুদ্ধে যায় সেটা বলতে পারে না যে আমি তাদেরকে জোর করে নিয়ে বিয়ে করাই দিছি, আমি অপহরণ করছি, কত কিছুই তো আসতে পারে। এই জিনিসগুলো তো ভাবতে হয় আমাকে। তো এইখানে একটা পারিবারিক বিষয় যেখানে দুই পরিবার সম্মত, দুই পরিবার মিলে কথা বলতেছে, সেখানে আমার ইন্টারফেয়ার করার কোনো প্রশ্নই আসলে আসে না। তারপরও যদি মনে হয় যে আমার দোষ থাকে, আপনারা দোষ দেন, কিন্তু আমি এতটুকু বলবো যেখান থেকে এই জিনিসগুলো লিক হচ্ছে পুরাটা দেন, পুরাটা আপলোড দেন, পুরাটা আপলোড দেন। তারপরে যদি আমাকে মনে হয় যে আমি দোষী, আমি সেটা মাথা পেতে নিব।
আসলে অপার যেগুলো বললো এরপরে তো নতুন করে আর কিছু বলার প্রয়োজন পড়ে না। আমি জাস্ট আমাদের স্টুডেন্ট যারা আছো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমাদের ACS এ টোটাল 60-70 জন মানুষ কাজ করে। মৃদুলও সেখানে একজন আমাদের কোম্পানির সিটিও ছিল, যদিও এখন নাই। তোমরা জানো যে গত 2-3 সপ্তাহ আগে সে পদত্যাগ করছে, মানে পদ ছেড়ে দিছে। তো যদি থাকতো, আমি সে আসে নাকি নাই সেই কনভারসেশনে যাচ্ছি না, কিন্তু আমাদের এই যে কোম্পানিতে 60-70 জন মানুষ, ওদের পারিবারিক পার্সোনাল লাইফে সে কারোর সাথে কথা বলবে কি বলবে না, কারোর সাথে সে যদি রিলেশনে থাকেও সেটা নিয়ে তো আসলে ইন্টারফেয়ার করার কোনো রাইট আমাদের নাই। একটা মানুষ যদি তারা দুজনের মধ্যে মিউচুয়াল হয়ে যদি অন্য যে কোনো কিছু করুক না কেন, সেটা নিয়ে আমাদের সর্বোচ্চ যেইটা করা পসিবল তার চাইতে বেশিটুকু আমরা ট্রাই করি নাই কিনা তোমরা জাস্ট সেটা বিবেচনা করো। যে অপারের কাছে যখন সেই নিউজটা আসছে, অপার দুই ফ্যামিলির মধ্যে সেটা কমিউনিকেশন করে দিছে যে অপার তো আর চাইলেই বা আমরা চাইলেই তো আমাদের কোম্পানির কাউকে এই বিষয়ে ইন্টারফেয়ার করতে পারি না, সেই রাইট তো আমাদের নাই। আমরা বড় জোর যেটা করতে পারি তাকে কোম্পানি থেকে সরাই দিতে পারি, যেটা অলরেডি সে নিজ থেকেই আমরা ওই স্টেপ মানে আমাদের পর্যন্ত ওই সবগুলো প্রুফ আসার আগ পর্যন্ত সে নিজে থেকেই সরে গেছে। এবং ফিউচারেও যে কাজ করার কথা ছিল আমাদের ফিউচার স্কুলে বা অন্যান্য যে ভেঞ্চারে, সেখান থেকেও সে থাকবে না, নিজ থেকেই পোস্ট করছে, তোমরা দেখছো।
কাজেই আমরা আমাদের দিক থেকে এজ এ ACS এর টিচার হিসেবে বা যেভাবেই হোক আমাদের একজন এমপ্লয়ি বা অন্য যে কেউ যদি এই ব্যাপারগুলোতে জড়ায় যায়, আমাদের সর্বোচ্চ যেটা করার ছিল যে সেই জিনিসটাকে পারিবারিকভাবে দুই ফ্যামিলির মধ্য থেকে মিউচুয়াল করে বা করার যেটা রাস্তা তৈরি করে দেওয়া, এবং সেটা কিন্তু অলরেডি অফার করছে। কাজে আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে এটাই বলবো যে এইভাবে তোমরা পুরা জিনিসটা জানো, আমাদের থেকে শোনো, তারপরে তোমরা একটা ডিসিশন নেও, বা আমাদেরকে যদি গালিগালাজ করো, আমাদেরকে খারাপ ভাবো, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে যেটা করা পসিবল আমরা সর্বোচ্চটাই করছি। এই জিনিসটা জাস্ট তোমরা আগে একটু বোঝো, চিন্তা করো, তারপরে আমাদেরকে তোমরা কাঠগড়ায় দাঁড় করাও। এর বেশি আসলে আমাদের করার নাই। এর পাশে আর কি করা যেতে পারে? একটা কোম্পানিতে ধরো, যে কোনো কোম্পানিতেই 60-70 জন মানুষ কাজ করলে কে কার সাথে মেসেঞ্জারে কথা বলতেছে, কি করতেছে না করতেছে, কার সাথে কার রিলেশন আছে, এটা তো মনিটরিং করা পসিবল না। তুমি জাস্ট ঠান্ডা মাথায় একবার চিন্তা করে দেখো যে আমার জায়গায় বা অপারের জায়গায় তুমি থাকলে এর বেশি আর কি করতে পারতা তুমি, বা একজন মানুষ যেটা করতে পারতো তার চেয়ে বেশি কি আমরা করি নাই বলো? কাজে আসলে আমি জানি না এর বাইরে আসলে কি বলার আছে, বাট আমার এতটুকু বিশ্বাস আছে তোমরা যারা আমাদের স্টুডেন্ট, অন্তত তুমি যদি জাস্ট ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে একটা কোম্পানির 60-70 জন একটা কোম্পানির মধ্যে যে কোনো একজন মানুষ যদি এই বিষয়গুলোতে জড়ায় যায়, তাহলে ভাইয়াদের কি করণীয় ছিল এবং ওনারা ওই লেভেল পর্যন্ত করছে কিনা, that's enough. মানে তোমরা জাস্ট এতটুকু চিন্তা করে দেখো।
যাক, ভাইয়ারা সব কিছু বলছে। আসলে হচ্ছে আমাদের এন্ড থেকে আমরা যা যা করার সবই অ্যাকশন নিছি, অ্যান্ড মানে অপার ভাই, অভিদাদা সবই লজিক্যালি বুঝাই দিচ্ছে। মানে দুইটা ফ্যামিলিকে যদি তোমার একত্রিত করাইয়া দেওয়া হয়, মেয়ে পক্ষের বাবা মা, ছেলে পক্ষের বাবা মা যদি সব কথাবার্তা বলে বা তারা মিউচুয়াল হয়, এখানে তৃতীয় পক্ষ হিসেবে কারো ইন্টারফেয়ার করার কোনো ওয়েই নেই। আর ব্যাপারটা হচ্ছে, আমি যতটুকু জানি গত পরশু দিনও তাদের ভিতরে বিয়ে নিয়ে আলোচনা হচ্ছিল, যে হচ্ছে মৃদুল গতকালকে রাতে যেটা বলছে যে তাদের ভিতরে বিয়ে নিয়ে আলোচনা হয়েছিল, সামহাও সেখানে কথা কাটাকাটি হয়েছে তাদের, কারণ তোমরা জানো বিয়ের আলোচনায় অনেক কিছু হয়, তো তখন মৃদুলের মা স্ট্রোক করে, দেন ওই বিয়ের আলোচনাটা আর আগায় না। এখন তাদের ভিতরে পরবর্তীতে কি হয়েছে, এর প্রেক্ষিতে হচ্ছে কারা কি পাবলিক করছে, অ্যান্ড এইখানে মৃদুল নিজের দোষও নিজে স্বীকার করে নিছে। এইখানে হচ্ছে মৃদুল যদি দোষ স্বীকার না করতো তাহলে আমরা নিজে থেকে আরও অ্যাকশন নিতে পারতাম। সো আমাদের এন্ড থেকে, আমাদের পক্ষ থেকে যা যা করার দরকার ছিল আমরা করছি। এখন তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু নিজের ঠান্ডা মাথা দিয়ে চিন্তা করো, কারণ আমরা কখনোই অন্যায়কে প্রশ্রয় দেই না। ইনশাল্লাহ তোমাদের সাথেই থাকবো অলওয়েজ। আর পারিবারিক বিষয় নিয়ে ব্লেমিং করাটা খুবই এটা খারাপ দেখা যাচ্ছে। মানে তোমরা যেটা ভুল হয়েছে আমাদের, এটা নিয়ে হাজারবার আমাদেরকে ধরো, আমাদের সমালোচনা করো, কোনো সমস্যা নেই, কিন্তু যেটা ঘটে নাই, যেটা মিথ্যা কথা, সো এই মিথ্যা জিনিসগুলো দেখবা যখন হচ্ছে প্রমোট হবে, দেখবা এইটাই লোকে মুখে চলতে চলতে এইটাই সত্য হয়ে যাবে। সো মিথ্যাকে কেউ সত্য বানাইতে দিও না তোমরা।